Hello guys, welcome to my channel. এটা আমার মা। অ্যাকচুয়ালি আজকে আমরা বেরিয়েছি এই একটু রুইদাস পাড়ায়। এখানে সামনে গোটতলা বলে একটি জায়গা আছে, ওখানে শীতলা মায়ের পুজো উপলক্ষে সয়লা হচ্ছে। তো অনেক ছোটোবেলায় দেখতাম, 5-6 দেখতাম, তারপর দেখা হয়নি। মা বললো কিরে যাবি, তো তাই একটু যাওয়াই যাক। তো যাচ্ছি এখন, আপনাদেরকে একটু সাথে করে নিয়ে যাচ্ছি। আজকে সম্ভবত শেষ দিন, তো সয়লাটা একটু দেখাবো এখানকার কীরকম গ্রামের সয়লাটা আমাদের এখানকার। তো চলুন যাওয়া যাক, এসেই গেছি একদম কাছেই। এটা প্রায় 5-7 মিনিট দূরে। এখানটা একটু পুজো হচ্ছে, এই পুজোটা শেষ হলেই চালু হবে গোটতলায় সয়লা। তো চলুন যেখানটা সয়লা হবে ওদিকটা একটু ঘুরে গিয়ে আসি। চপ, সিঙ্গারা, মুড়ি বাড়ির বউয়েরা এগুলো বানিয়ে নিয়ে এসে এখানে বেচে। গ্রামের সয়লা টয়লাতে এরকম আপনারা দেখতে পেতে পারেন। তো এখানটাতেই সয়লা হবে, সম্ভবত চিক পাতা হয়েছে ওই জন্যই লোকজন বসতে পারে, এখানটাতেই হবে। কীভাবে কী হবে, কখন চালু হবে আমি জানি না। এখনও সবাই মোটামুটি দেখতে পাচ্ছেন কয়েকজন জোর হয়েছে, আরও লোক আসছে। ওই যে দেখুন আরও লোক আসছে, হয়তো একটু ভিড় হলে তারপরে চালু করবে। সয়লার লোকেরা এইমাত্র এলো, অনেকটা দেরি করে এলো। এখানটায় যে পুজোটা হচ্ছে এখানটাতে ওরা একটু বন্দনা মানে একটু প্রণাম টনাম করে পুজো দিয়ে তারপরে সয়লাটা চালু হবে আর কি।
গোবিন্দ বিলাসিনী ভৈরবী ভবানী নগেন্দ্র নন্দিনী চণ্ডিকা নগেন্দ্র নন্দিনী আরে বিনায়কা জর মর মন্দির বাজয় আরে নন্দিনী নয়নেরি গণে প্রকট গণে অসুর নাশিনী অসুর নাশিনী আরে যতর কুণ্ডল মালতী বনলে ভমর
ওই মাঝখানে বস করা।
কোলে করে নিয়ে দাঁড়িয়ে।
তাহলে পালিয়ে আয়।
এই তো ওদিকে।
তো হালুম বলেছে।
সাদা জামা পরা যিনি, তিনি বাঘ সেজেছেন। এই সয়লার মেন উদ্দেশ্য হচ্ছে কমলা বাছুর আর বাঘের যুদ্ধ। সেখানে যদিও কমলা বাছুরই জিতবে, সেইটাই। ও প্রত্যেকটা গ্রামে অন্যরকম অনুষ্ঠান হয়, আমাদের এখানটায় এরকম। বাট
করে চার্জ দিয়ে এলে ভালো, লাইট জ্বালাতে পারতাম।
গ্রামের এখানটায় হয় একটু মাঠের মধ্যে, লাইটের ব্যবস্থা আগেও ছিল না, এখনও নেই। তবে আগে একদম বিকেলের দিকে হয়তো তাড়াতাড়ি শুরু হতো, কিন্তু এবারে এতটা দেরি করলো, লেটে এলো, যার জন্য অন্ধকারে কিছু বোঝাও যাচ্ছে না। তারপরে আমার দুর্ভাগ্যবশত ফোনের চার্জে ছিল না বেশি, তো আমি ফ্ল্যাশ লাইট অন করতে পারছি না। সব মিলিয়ে ঘেঁটে ঘ হয়ে আছে। তো যাই হোক।
নমস্কার বন্ধুরা, আজ এখানেই শেষ। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে।